কেন্দ্রীয় আন্তঃমন্ত্রকের একটি প্রতিনিধি দল আজ বন্যায় ক্ষতিগ্রস্ত সিপাহীজলা জেলার বিভিন্ন এলাকা পরিদর্শনে যান। মহকুমার বিভিন্ন এলাকা পরিদর্শনে গিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া সাধারণ মানুষের সাথে কথা বলেন। পাশাপাশি কৃষি প্রধান এলাকা সোনামুড়ার যে সমস্ত এলাকার কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সাথে কথা বলেন। সেই সাথে বন্যা পরবর্তী পরিস্থিতিতে স্বাস্থ্য সচেতনতা নিয়েও বিস্তারিত আলোচনা করেন প্রতিনিধি দলের সদস্যরা। এ বিষয়ে আমাদের সোনামুড়া প্রতিনিধি টুটন চৌধুরীর সাথে কথা বলেছেন HEADLINES ত্রিপুরার সাংবাদিক কুন্তল গোস্বামী।
কেন্দ্রীয় আন্তঃমন্ত্রকের একটি প্রতিনিধি দল সিপাহীজলা জেলার সোনামুড়ায় অবস্থান করছেন। সেখানে বন্যা পরিস্থিতি এবং বন্যা পরবর্তী পরিস্থিতি নিয়ে তারা বিস্তারিত সব সংগ্রহ করছেন। তো এ বিষয়ে আমাদের সঙ্গে আছেন টেলিফোন লাইনে সোনামুড়া থেকে টুটন চৌধুরী। টুটন, এ বিষয়ে তোমার বক্তব্যটা জানতে চাইবো, কি দেখছেন তারা?
প্রথমত আজকে কেন্দ্রীয় মন্ত্রকের একটি প্রতিনিধি দল সোনামুড়া যে বন্যা কবলিত বিভিন্ন এলাকা ছিল, মোট তারা আজকে সোনামুড়া মহকুমার প্রায় এগারোটি জায়গায় তারা ভিজিট করেছেন এবং সেখানে থাকা দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তাদের সাথেও কথা বলেছেন এবং বন্যা কবলিত যে সমস্ত মানুষ ছিল যারা সরকারি সহায়তা কেন্দ্রে ছিল, সেই সহায়তা কেন্দ্রে এই প্রশাসনিক যে দল ছিল সেই দলের প্রতিনিধিরা যান, সেইখানে গিয়ে সহায়তা শিবিরে যে সমস্ত লোক আশ্রয় নিয়েছেন বন্যায় কবলিত হয়ে তাদের সঙ্গে কথা বলেন এবং যারা দায়িত্বে রয়েছেন তাদের সাথেও কথা বলেন, তাদের খাওয়া দাওয়ার বিষয় থেকে শুরু করে সব বিষয়।
হুম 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 হুম
আর এখানে সোনামুড়াতে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হলো, যেখানে সোনামুড়া কিন্তু বরাবরই আমরা জানি যে একটা কৃষি প্রধান দেশ, যেখানে কৃষি প্রধান কৃষি প্রধান মহকুমা, সেই সেই ক্ষেত্রে দেখা গেছে যে বন্যার পরবর্তী সময়ে সমস্ত যে কৃষকরা রয়েছে তাদের কিন্তু একটা ব্যাপক ক্ষতি হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
সেই বিষয়টাও কিন্তু প্রতিনিধি দল তাদের নজরে রেখেছেন এবং বিভিন্ন রাস্তা থেকে শুরু করে ছোট ব্রিজ, বড় ব্রিজ এবং মানুষের বাড়ি ঘর সহ অনেকেরই ক্ষয়ক্ষতি হয়েছে, সেই সমস্ত বিষয়ে তারা একটি রিপোর্ট তৈরি করেছেন। যদিও তাদের সাথে আমাদের কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা আমাদের কাছে কোনো মানে বক্তব্য তাদের তুলে ধরেননি।
কৃষকদের সঙ্গে মানে কৃষকদের ক্ষয়ক্ষতির ব্যাপারে মানে কৃষকদের সঙ্গে তাদের কি কথা হয়েছে এ বিষয়ে কিছু জানতে পেরেছো কি?
কৃষকদের সাথে তারা সরাসরি সোনামুড়ার মূলত বেজিমারা যে অংশটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে কৃষকদের সাথে তারা একদম সরাসরি কথা বলেছেন এবং সোনামুড়ার ক্যাম্পতলি এবং তারপরে তেলকাজলা বিভিন্ন জায়গার কৃষকদের সাথে কথা বলেছেন, তাদের থেকে তাদের জমির পরিসংখ্যান এবং কি কি জমিতে কি কি চাষ করা হয়েছিল সেই বিষয়ে কৃষকদের সাথে তারা কথা বলেছেন এবং কৃষকদের থেকে তারা একটা ডাটা কালেক্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা যখন প্রতিনিধি দলকে তাদের কাছ থেকে যে জানতে চেয়েছিলাম, তারা সেই ব্যাপারে তেমন কিছু উত্তর দেয়নি।
হুম কৃষকরা কৃষকদের কাছ থেকে জানতে চেয়েছিলে কি যে তাদের সঙ্গে আন্তঃ মন্ত্রণালয়ের প্রতিনিধি দলের কি ধরনের কথা হয়েছে, কৃষকরা কি কিছু বলেছেন?
কৃষকরা যে বিষয়টা আমাদেরকে বলেছেন তাদের কাছ থেকে শুধু এতটুকু জানা হয়েছিল যে কার কতটুকু জমি রয়েছে, কি জমিতে কি কি ধরনের চাষ হয়েছে, কি কি ফসল নষ্ট হয়েছে এই বন্যার পরিস্থিতি।
হুম হুম। হ্যাঁ, ছোট আরেকটা বিষয় জানতে চাইবো, এই বন্যা পরবর্তী পরিস্থিতিতে কিন্তু একটা মানে স্বাস্থ্যজনিত ব্যাপার থাকে, যেখানে স্বাস্থ্য পরিষেবা বা অনেকের রোগ শোক হয়ে থাকে, তো এই বিষয়ে ওই মন্ত্রকের প্রতিনিধি দলের কোনো সদস্য ছিলেন কি? যদি থাকেন তাদের কি কথা?
ওইখানে ওইখানে ছিলেন আমাদের সোনামুড়া মহকুমাতে আমাদের যে মহকুমার যিনি এসডিএমও আছেন তিনিও ছিলেন এবং সোনামুড়া প্রাথমিক স্বাস্থ্য সোনামুড়া যে সামাজিক স্বাস্থ্য কেন্দ্র রয়েছেন সেই স্বাস্থ্য কেন্দ্রের যিনি চিকিৎসক রয়েছেন পার্থপ্রতিম দাস, তিনিও রয়েছেন এখানে।
হুম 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 হুম
ওনার সাথে প্রতিনিধি দল কথা বলেছেন যে বন্যার পরবর্তী সময় যে জল প্রতিবাহিত যে রোগগুলো হয় এবং বিভিন্ন পোকামাকড় এবং কীটপতঙ্গ সাপের থেকেও যাতে মানুষ সুরক্ষিত থাকে সেই বিষয়টার দিকে যাতে মানে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা নজর দেন, এই বিষয়ে তাদেরকে বলে বলে দেওয়া হয়েছে যে টিম এসেছে তাদের পক্ষ থেকে।
হুম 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 হুম। ওকে, ধন্যবাদ টুটন, তুমি আমাদের সঙ্গে থাকো।